প্রার্থী বা এই সাবজেক্টের সঙ্গে রিলেটেড তাদের অধিকাংশ জনই সেখানে ঢোকার সুযোগ পায়নি। এই কর্মসূচিতে ইন্টারেকশন হয়নি। যারা বঞ্চিত, যারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত, তাদের কাউকে ন্যাচারাল জাস্টিস মেনে রাজ্যের প্রশাসনিক প্রধান তাদের আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য শুনতে চাননি। তার কারণ খুব পরিষ্কার, এই মুখ্যমন্ত্রী প্রথমত পার্থ চ্যাটার্জিকে দিয়ে এসএসসির অটোনমি খতম করেছেন। এসপি সিনহার নেতৃত্বে মন্ত্রীর ওএসডি ডাব্লিউবিসিএস অভিজিৎ বাবুকে সিলেকশন কমিটিতে ঢুকিয়ে এসএসসির যে অটোনমি অনেক আগে তিনি শেষ করেছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অর্ডার, সেই অর্ডারে তিনি ডকুমেন্টের উপরে ৫,০০০ সামথিং অ্যাপ্রক্স ৬,০০০ অযোগ্য ঘোষণা করেছিলেন। তাহলে ১৯,০০০-এরও বেশি, প্রায় ২০,০০০-এর আজকে এই দুর্ভোগ হতো না। এই ২৬,০০০-এর চাকরি যাওয়ার সিচুয়েশনের জন্য যদি একমাত্র কেউ দায়ী থাকেন, তার নাম হলো মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্টে মোট আগের চিফ জাস্টিস সম্মানীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস সঞ্জীব খান্নাজি, ১৬ বার হিয়ারিং হয়েছে, সব স্টেক হোল্ডারকে বলার সুযোগ দিয়েছেন। তিনি কোটি কোটি টাকা খরচ করে লয়ার দিয়ে তিনি অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দেওয়ার ব্যবস্থা করেছেন। ১৬ বারেও একবারেও যোগ্য অযোগ্য তালিকা প্লেস করেনি। আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে ৩০শে ডিসেম্বর ২০২৪ এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে চাই। তিনি দেখা করেননি, তার সচিব দেখা করেন। সেখানে আমরা বলি ৭ই জানুয়ারি ২০২৫ ডেট রয়েছে, আপনারা যদি যোগ্যদের তালিকা এক্ষুনি সাবমিট না করেন তাহলে যা গতি প্রকৃতি হিয়ারিংয়ে আমরা দেখছি সকলের চাকরি চলে যাবে। It's a major blunder হবে। আপনারা দয়া করে বাছাই করুন।
তারা সেদিন শুনেছেন, অসহায়তার কথা বলেছেন। এবারে আপনি বলবেন যোগ্য কারা অযোগ্য কারা। প্রথমত ওএমআর নষ্ট করেছে এরা, পুড়িয়ে দিয়েছে। গাজিয়াবাদ থেকে সিবিআই ওএমআর পুনরুদ্ধার করে, তারা হার্ড ডিস্কের মাধ্যমে ওএমআর পুনরুদ্ধার করে তারা প্রকাশ করার ফলেই আজকে যে বঞ্চিত যারা হলেন, ক্ষতিগ্রস্ত যারা হলেন, বুক বাজিয়ে যে বলতে পারছেন আমি যোগ্য, এই কথাটা তারা বলতে পারছেন সিবিআইয়ের জন্য। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আছেন, তাই সিবিআই এই কাজটা করেছেন, সিট এই কাজটা করেছে। নইলে আজকে এদের অর্থনৈতিক বিপর্যয়ের সাথে সাথে সামাজিক বিপর্যয়ও নেমে আসতো, হয়তো কিছুটা নেমে এসেছে, কিন্তু আজকে তারা যোগ্য বলতে পারছেন ডিউ টু সিবিআইয়ের হার্ড ডিস্ক এবং ওএমআর এর জন্য। আমরা মুখ্যমন্ত্রীকে কতগুলো প্রশ্ন করতে চাই। এক, আপনি সরাসরি জাস্টিসকে, চিফ জাস্টিসকে অ্যাটাক করেছেন। আপনি বলেছেন আমি যোগ্যদেরকে রক্ষা করব। যোগ্যদের রক্ষা করার জন্য আপনাকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট 3 বছর সুযোগ দিয়েছিল, আপনি সেটা করেননি, আপনি অপরাধী। আপনি বলেছেন আমরা চাকরি দেব, আপনি কি করে 23 লক্ষ পরীক্ষার্থী 16 সালের ক্লিয়ার লেখা আছে যে 16 লক্ষ পরীক্ষার্থী যারা অযোগ্য তাদের এই 7-8 হাজার বাদ দিয়ে অযোগ্য কারা তার তালিকাও নেই। সেক্ষেত্রে বলা হয়েছে ওএমআর টেম্পারিং, প্যানেলের আয়ুর বাইরে নিয়োগ করা, out of panel, rank jump, 4-5টা ক্রাইটেরিয়ায় বলেছে এরা অযোগ্য। সেই সংখ্যাটা 7-8 হাজার, 7 হাজার মতো বলছে সবাই, ক্যালকুলেশন করে নাম বলার সুযোগ নেই। এবারে আপনি তাদের বাদ দিয়ে 16 সালে যারা অ্যাপ্লিকেন্ট ছিল 23 লক্ষ, তাদেরকেই আপনাকে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পরীক্ষায় বসতে দিতে হবে। তাহলে আপনি কি করে বলছেন আমি তো বলছি, আপনি সিপিএম কে বিকাশবাবুকে বলেছেন, ঠিক আছে, তারা উত্তর দেবে। আপনি বিজেপিকে বলেছেন যে আপনারা বিজেপির কথায় বিশ্বাস করবেন না। আমি আবারও অন রেকর্ড আপনাদের বলি, এক, গভর্নমেন্টের কাছে সুযোগ আছে, 3 মাসের কোনো সীমাবদ্ধতা নেই। দুই, গভর্নমেন্ট রিভিশন পিটিশন ফাইল করেছে আজকে, আমি welcome করছি, কিন্তু টেকনিক্যালি আপনি যেদিন হিয়ারিং এর ডেট হবে যোগ্যর তালিকাটা ফেলে দেন, ফেলে দেন। আপনি বলছেন আমি যোগ্যদের পাস দিয়েছি, যোগ্যরাই ভিতরে গেছে। আমি মুখ্যমন্ত্রীকে বিরোধী দলনেতা হিসেবে আপনার কথার ভিত্তিতে আমি আপনাকে অনুরোধ করি, দাবি করি, আপনি যে রিভিশন পিটিশন করছেন আজকে এসএসসি করেছে, আপনি সুপ্রিম কোর্টে যোগ্য তালিকাটা ফেলে দেন, তাহলে বাকি অযোগ্য দুধ আর জল আলাদা হয়ে যাবে, তাহলে যোগ্যদের সমস্যা থাকবে না। আমরা এটা আপনার কাছ থেকে আশা করি, আপনি যদি যোগ্যদেরকে তালিকা না দিতে পারেন, সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, সুপ্রিম কোর্টে আপনি যোগ্য তালিকা না দিলে আপনি প্যারা 44, প্যারা 28 ক্লিয়ার বলেছে যে আমরা এখান থেকে বাঁচতে পারলাম না due to non cooperation of the School Service Commission, West Bengal government. এইটা প্রিন্টেড আছে অর্ডারে। আপনি দ্বিচারিতা করে আজকে কোন বঞ্চিত লোক, তারা তো এই পয়েন্টগুলো বলতে পারত। আপনি নিজে বলেছেন আমি লয়ার, আমি দাবি করব, অনুরোধ করব, সুপ্রিম কোর্টে যোগ্যদের হয়ে আপনি প্লি করুন। আপনি ক্যালকাটা বারের মেম্বার, মুখ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রীর চেয়ার পদকে সরিয়ে আপনি আজকে বলেছেন আমি অনেক কেস লড়েছি। আমি অনুরোধ করব আপনি সুপ্রিম কোর্টে গিয়ে লয়ার হিসেবে যোগ্যদের পক্ষে যোগ্য তালিকাটা হাতে নিয়ে সিবিআইর হার্ড ডিস্কের মাধ্যমে যে ওএমআর বের করেছে, যে একাডেমিক আছে, সেটা নিয়ে গিয়ে বলুন আমি লয়ার মমতা ব্যানার্জি এসেছি, আপনারা এই যোগ্যের তালিকা এদেরকে আপনি মহামান্য হুজুর কনসিডার করুন। যদি না করতে পারেন তাহলে 23 লক্ষ ভাই বোনেদের আবার পরীক্ষায় বসতে হবে এবং 9 বছর আগে যে প্রস্তুতি তাদের ছিল সেই প্রস্তুতি থাকতে পারে না। এবং এটা যদি আপনি করেন তাহলে 19,000 যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর সঙ্গে সবচেয়ে বড় পাপ হবে। আমি on behalf of the BJP আগেও বলেছি, আজও বলি, মমতা ব্যানার্জি যদি এই কাজটা করতে না পারেন, 26-এ বিজেপিকে আনুন, এক মাসের মধ্যে আমরা ওএমআর বের করে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে প্লেস করে আমরা যদি 84 সালের শিখ রাইট এতদিন পরে জাস্টিস হতে পারে, আমরাও জাস্টিস দেওয়ানোর কাজ করব। এই সামগ্রিক ব্যবস্থাপনাটার পিছনে অর্থ আছে এবং সেই অর্থের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রীর বাড়িতে। আমি বলছি না, লিপস অ্যান্ড বাউন্ডসের ম্যানেজিং ডাইরেক্টর কালীঘাটের কাকু নামে খ্যাত সুজয় কৃষ্ণ ভদ্র 73 মিনিটের অডিওতে 73 বার অভিষেক ব্যানার্জির নাম বলেছে এবং যে 700 কোটি টাকা উঠেছে সেই 700 কোটি টাকার 80 ভাগের বেশি টাকা আপনার বাড়িতে গেছে। আপনার ভাইপো অভিষেক ব্যানার্জি সবচেয়ে বড় ফিনান্সিয়াল ক্রাইম এবং বেনিফিশিয়ারি এই কেসে। আমরা বলছি না, সুজয় কৃষ্ণ ভদ্র বলছে, সিবিআই চার্জশিটে বলছে। স্বাভাবিকভাবে আমরা যোগ্যদের পক্ষে আছি, সাথে সাথে যারা 23 লক্ষ ছাত্র ছাত্রী কর্মপ্রার্থী তারা বঞ্চিত হয়েছে, তাদের জন্য আমাদের সহানুভূতি থাকলো। আগামী 21 তারিখে ওয়েটিং চাকরি প্রার্থী অনেকগুলি যোগ্য শিক্ষক সংগঠন অরাজনৈতিকভাবে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আমি বলবো 15ই এপ্রিলের মধ্যে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা আপনি প্রকাশ না করলে 21 তারিখে পতাকা ছাড়া লক্ষ মানুষ নবান্নর দিকে যাবে। আমাদের ডাকলে আমরা পতাকা ছাড়া, রাজনৈতিক স্বার্থ ছাড়া যোগ্যদের পক্ষে নবান্নর সামনে ধর্ণা, অবস্থান, বিক্ষোভ, জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। পরিষ্কারভাবে কথা আমরা বলে গেলাম। আমরা সবাই ওয়েট করে আছি আগামীকালের শুনানির জন্য, কারণ 2022 2022 5ই মে আপনারা কি নেতাজি ইন্ডোর থেকে বেরিয়ে এলেন? একদম শক্ত থাকবেন, একদম শক্ত থাকবেন। আপনারা সব যোগ্য, আপনাদের ওএমআর যোগ্য, আমরা আপনাদের সঙ্গে আছি, কোনো সামাজিক সম্মান যায়নি। আমি বলি 2022 5ই মে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করে 5836 আপনি যে অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিলেন তার মামলা কালকে আছে, শুনানি আছে। আমরা আশা করি 3000 চাকরি বিক্রির জন্য হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালা জেলে গেছে। আর 2022-এর 5ই মে আপনি সহ আপনার যে মন্ত্রীরা ওই রেজুলেশনে সই করেছে তারাও জেলে যাক, জেলে যাক, জেলে যাক, আমরা এটাই চাই।
2022 সাল থেকে একটা নোংরা খেলা শুরু হয়েছিল, কোনটা মুখ আর কোনটা মুখোশ আপনাদের বুঝতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 2000
অধিকার মঞ্চকে দিয়েছে, যোগ্য অধিকার মঞ্চকে দিয়েছে, ওরা 7000 কার্ড ওদেরকে দেওয়া হয়েছে, কিন্তু ওরা ডিস্ট্রিবিউট করেছে।
হ্যাঁ,
ওরা সিদ্ধান্ত নেওয়ার কে যে কারা যোগ্য কারা অযোগ্য আগে থেকে।
তার মানে 19,000 অযোগ্য, তার মানে 19,000 অযোগ্য
হ্যাঁ,
উল্টে দিয়েছে।
উল্টে দিয়েছে।
অভিজিৎ বাবু যাদের অযোগ্য বলেছেন সংখ্যাটা তো 6,000, তা ভিতরে ঢুকিয়েছে 7,000, বাকি জনকে অযোগ্য বলেছে।
হ্যাঁ,
এবং খুব আপত্তিকর লেখা, ব্যাচে লেখা যোগ্য, তার মানে যারা কার্ড পায়নি তারা আজকে বাড়িতে ফিরে যাবে যে আমরা অযোগ্য, declare by the state government. এ তো টিএমসির প্রোগ্রাম ছিল না, স্টেটের প্রোগ্রাম ছিল। আপনারা বাড়িতে আজকে কি নিয়ে যাবেন?
কিছুই নয় স্যার,
বাবা মার কাছে বা যাদের স্ত্রীপুত্র আছে নিয়ে যাবেন এটাই যে আমরা কার্ড পাইনি, নেতাজি ইন্ডোরে ঢুকতে পারিনি, আর কার্ডটাই খুব আপত্তিজনকভাবে লেখা আছে যোগ্য, তার মানে আপনারা অযোগ্য।
হতাশা স্যার, শুধু হতাশা। এই ডিস্ট্রিবিউশন সিস্টেমটা স্যার করাপশন।
অনুপের গাড়িতে জয় শ্রীরামের ফ্ল্যাগ লাগানো আছে বলে বলছে ভেতরে ঢুকতে দেবে না বাইকটা, ওই এইখানে গেটে।
কই
স্যার আমাদের ওএমআর সব ঠিক আছে, আমাদের কোনো কিছু প্রবলেম নেই।
শক্ত থাকুন, দেখে নিচ্ছি আমি। কার গাড়ি, কার গাড়ি, কই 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 গাড়ি?
শঙ্কর ঘোষের এই সাইডে বাইকটা এইখানেই রেখেছে, ওখানে ঢুকতে দিচ্ছে না।
বাইকটার পারমিশন করা, পারমিশন করেন।